আপনারা সবাই রিপোর্ট মেরে রিয়ামনির আইডিটা নষ্ট করে দিয়েছেন। রিয়ামনির আইডি তিন দিনের মাথায় উধাও। একশো চার কে ফলোয়ারের আইডিটা মাত্র তিন দিনের মাথায় হ্যাক হয়েছে। রিয়ামনির বাবাকে এক সাক্ষাৎকারে জিজ্ঞাসা করা হয়েছিল যে রিয়ামনি যখন প্রথম ফেসবুক থেকে টাকা পাবে তখন সেই টাকা দিয়ে তারা কি করবে। তার সেই উত্তরে রিয়ামনির বাবা জানায়, যেহেতু আল্লাহ একটা ওসিলার মাধ্যমে রিয়ামনিকে টাকা ইনকামের ব্যবস্থা করে দিয়েছে, সে এই টাকা দিয়ে জমিয়ে তার মেয়ের একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করে দেবে। সে তার মেয়ের জন্য এই টাকা জমিয়ে রাখবে এবং মেয়েদের ভালো করে বিয়ে দিয়ে সুন্দর করে তাদের জীবন সাজিয়ে দিবে। সেই সাক্ষাৎকারে রিয়ামনির বাবা কিন্তু এই কথাগুলোই বলেছিল, কিন্তু মাত্র তিন দিনের মাথায় সেই বাবার স্বপ্ন ভেঙে গেল। রাতারাতি viral হয়ে যাওয়ায় মাত্র তিন দিনের মাথায় উধাও হলো রিয়ামনির আইডি। গতকাল রাতে রিয়ামনি ঘুমিয়ে পড়ে, সকালে উঠে দেখে তার পেজ গায়েব হয়ে গেছে। এরপরে দিশামনির মা জানায়, সবাই মিলে যাচাই বাছাই করে দেখে পাবলিক হইতেই রিপোর্ট মারা হয়েছে রিয়ামনির পেজ এবং তারপরে রিয়ামনির পেজটা নষ্ট হয়ে গেছে। রিয়ামনির মন ভীষণ খারাপ, রীতিমতো সে নাকি কান্নাকাটিও করছে। কত স্বপ্ন নিয়ে পেজটা চালু করেছিল, মাসে লাখ লাখ টাকা ইনকাম করবে, কিন্তু তিন দিনের মাথায় সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। শোনা গেল এই দুই দিনে রিয়ামনি অনেকগুলো প্রমোশনের কাজ পেয়েছে, সেখান থেকে টাকাও তার ইনকাম হয়েছে। কিন্তু রিয়ামনি পড়ালেখা করতে রাজি না, তবুও সবাই মিলে চেষ্টা করছে তার পড়াশোনার জন্য উৎসাহিত করতে, বাকিটা রিয়ামনির ওপর নির্ভর করতেছে। ইতিমধ্যে সাংবাদিকদের জ্বালায় রিয়ামনি ও তার পরিবার নানা সমস্যার সম্মুখীন হয়েছে। viral হওয়ার পর থেকেই যেন তারা এখন অতিষ্ঠ। সোশ্যাল মিডিয়াতে কিন্তু আরো একটা গুঞ্জন শোনা যাচ্ছে, দিশার মা আর রাখি আপা মিলেই নাকি রিয়ামনির এই পেজটা গায়েব করে দিয়েছে। তার কারণ হলো, যখন রিয়ামনির বাবা ভিডিওর মাধ্যমে এসে জানায় রিয়ামনির সারা জীবনের দায়িত্ব নিয়েছে রাখি আপু এবং দিশার মা নাকি তার সারা জীবনের পড়ার দায়িত্ব নিয়েছে। এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরেই নাকি একদিনের মাথায় রিয়ামনির সেই আইডি গায়েব হয়ে গেছে। এটা নিয়ে সকলে এখন সন্দেহ করছে রিয়ামনির আইডি গায়েব করেছে দিশামনির মা এবং রাখি আপু, কারণ তারা কখনোই একজন মেয়ের সারা জীবনের দায়িত্ব নিতে পারবে না। এজন্যই নাকি তারা রিয়ামনিকে এভাবে উপরে উঠে আবার হঠাৎ করে নামিয়ে নিল। আপনাদেরও কি তাই মনে হয়? রিয়ামনির জন্য যারা এত কিছু করতে পারলো, তারা সামান্য একটা দায়িত্ব নেওয়ার ভয়ে কি এভাবে রিয়ামনির আইডিটা গায়েব করে দেবে? এত ছোট্ট একটা বাচ্চার মন কি তারা এভাবে ভেঙে দিতে পারে? আপনাদের কি মনে হয়? রিয়ামনি একটা স্বপ্ন দেখেছিল, কিন্তু সেই স্বপ্নটা এভাবে হঠাৎ করে ভেঙে যাওয়ায় কিন্তু রিয়ামনি অনেক বেশি কষ্ট পেয়েছে। বিশেষ করে তার আইডিটা এভাবে নষ্ট হওয়ার জন্য সে কিন্তু বেশ কান্নাকাটি করেছে। অন্যদিকে রিয়ামনির বাবা, সেও কিন্তু চেয়েছিল তার মেয়েদের একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে, কারণ হয়তো বা তার আশা ছিল ফেসবুক থেকে বেশ ভালোই ইনকাম হবে এবং তাই দিয়েই সে তার মেয়েদের জীবনটা সুন্দরভাবে গুছিয়ে দিবে, মেয়েদের একটা ভালো ভবিষ্যৎ দিবে। কিন্তু সেই বাবার স্বপ্ন শুরুতেই শেষ হয়ে গেল।